আসন্ন লোকসভা ভোটে রাজ্যের দুটি আসন, উভয় আসনেই প্রার্থী তালিকা ঘোষণা করল প্রতিটি রাজনৈতিক দল। শুরু হয়েছে প্রার্থীর মনোনয়নপত্র দাখিল পর্ব। রাজ্যের পূর্ব আসনে BJP মনোনীত প্রার্থী রেবতী ত্রিপুরা। সোমবার তিনি মনোনয়নপত্র দাখিল করবেন। মনোনয়নপত্র দাখিলের একদিন আগে অর্থাৎ রবিবার সকালে তিনি সপরিবারে পুজো দিতে যান ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে। তিনি বলেন, মায়ের আশীর্বাদ নিতেই সপরিবারে মায়ের মন্দিরে আসা। রাজ্যের সংহতি ও কল্যাণার্থে মায়ের শক্তি ও আশীর্বাদ তার জন্য একান্ত কাম্য।
আজকে সপরিবারে আমি মাতার কাছে এলাম, যাতে ত্রিপুরা সমৃদ্ধির জন্য এবং আমাদের ত্রিপুরার কল্যাণের জন্য মায়ের শক্তি এবং মায়ের আশীর্বাদ আমি পাই, সেই উদ্দেশ্যেই সপরিবারে আজকে এখানে পূজা দিলাম। আমি ত্রিপুরাবাসীর কল্যাণের জন্য আমি প্রার্থনা করেছি।
প্রার্থী রেবতী ত্রিপুরা বলেন, রাজ্যের মানুষের কল্যাণ সাধনই প্রধান উদ্দেশ্য। রাজ্যবাসী যদি তাকে রাজ্যের জন্য কাজ করার সুযোগ দেয়, তবে তিনি যথাযোগ্য দায়িত্ব সহকারে সাংসদের দায়ভার পালন করবেন।
মায়ের কাছে এসেছি তো মায়ের কাছে প্রার্থনা ছাড়া তার কিছু নেই। আর যদি আমি সুযোগ পাই কাজ করার জন্য, তাহলে অবশ্যই তখন বাবা হবে, দেখা হবে। ত্রিপুরার কল্যাণের জন্য যা যা করা দরকার একজন সাংসদ হিসাবে পার্লামেন্টে যে সমস্ত কথা তোলা দরকার ত্রিপুরার জন্য, সেই সমস্তই আমি করব।
কিরকম আশাবাদী আপনি?
আমি পুরো আশাবাদী যে আমরা বিপুল ভোটেই জয়যুক্ত হব দুটা।
BJP মনোনীত রেবতী ত্রিপুরা আশাবাদী, রাজ্যের পূর্ব আসনে তিনি বিপুল ভোটে জয়যুক্ত হবেন। বিজয়ী হয়ে সাংসদ হিসাবে রাজ্যবাসীর স্বার্থে কাজ করবেন বলে আশা ব্যক্ত করেন তিনি। Bureau report, News Vanguard.